বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরি বান চুনাকে সারা জীবনের জন্য দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা হঠাৎ করে দেখা যায় আপনার চাকরি চলে যাচ্ছে, হঠাৎ করে ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, আবার আপনার সংসারে হঠাৎ করে অশান্তি সৃষ্টি হচ্ছে, আবার অনেকেই রয়েছেন হঠাৎ করে অসুস্থ হয়ে ঘরে পড়ে যাচ্ছেন, আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে, অথবা আপনি হসপিটালে পড়ে রয়েছেন, আপনার বাচ্চাদের ভিতরে এক ধরনের আচরণের পরিবর্তন দেখতে পাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আপনি যে স্বপ্নই দেখছেন সেই স্বপ্নই ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে, আপনার রাতের ঘুম নেই, কোনো কিছুতে শান্তি নেই, ঠিক মতো কাজকর্ম করতে পারছেন না, এমন আরো হাজারো সমস্যা আপনার সামনে দাঁড় হয়ে যাচ্ছে। একটি সমস্যা কাটছে, আরেকটি সমস্যা আপনার সামনে এসে হাজির হচ্ছে। মনে রাখবেন, সব কিছু হচ্ছে খারাপ যাদু কুফরি বাঞ্ছনার প্রভাব। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখিয়ে দিব, 1000 তান্ত্রিক মিলেও, 1000 শত্রু মিলেও, 1000 আল্লাহর দুশ্মন মিলেও যদি আপনার উপর কোনো যাদু কুফরি করে থাকে, মুহূর্তের মধ্যেই সেই যাদু কুফরিকে আপনি দূর করতে পারবেন এবং সারা জীবন আর কেউ কখনো আপনার পরে যাদু কুফরি করতে পারবেন না ইনশাআল্লাহ। এই আমল করলেই সেই ধরনের ফলাফল আপনি চোখের পলকের মধ্যেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা কঠিন থেকে কঠিনতম যাদু কুফরি বাঞ্ছনাকে মুহূর্তের মধ্যেই দূর করতে চান, নষ্ট করতে চান, ধ্বংস করতে চান, সেই সকল ভাই বোনেরা একবারের জন্য এই আমলটি সঠিক নিয়মে করবেন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলোকে একটু মনোযোগ সহকারে শুনবেন এবং সেই অনুযায়ী আমল করবেন, সাথে সাথেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে যে আমলটি বর্ণনা করব, এই আমলটি আপনি সঠিক নিয়মে করে যদি এই পবিত্র দলসামটি যা যা নিয়ম বলে দিব সেই নিয়মে যদি আপনার সাথে আপনি রাখতে পারেন, মনে রাখবেন যত যাদু কুফরি বাঞ্ছনা আপনার উপর করা হয়েছে সবকিছু থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন। এমনকি কেউ কখনো আপনার উপর আর কখনোই যাদু কুফরি করতে পারবে না, সেটার প্রমাণ আপনি নিজের চোখেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আপনাকে পরিপূর্ণভাবে আমি যা বলছি সেটা মেনে আমল করতে হবে। ওই নিয়মে যদি আমল করতে পারেন আপনি কল্পনাও করতে পারবেন না। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দীর্ঘদিন থেকে খারাপ যাদু কুফরি বাঞ্ছনা দ্বারা আক্রান্ত। দেখা যায় আপনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, দেখা যায় কোনো মতেই আপনি সেখান থেকে বের হতে পারেননি, আপনার ভালো কিছু হয়নি। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তাৎক্ষণিক মুক্তি লাভ করবেন, আর কেউ কখনোই আপনার উপরে কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। যাদু কুফরি যত কঠিনই হোক না কেন, একটি কথা তো আপনারা প্রত্যেকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলার পবিত্র কালামের সামনে এবং আল্লাহ তাআলার পবিত্র আমলের সামনে যাদু kufuri বাঞ্ছনা কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ, শুধু এটি ক্ষণিকের জন্য আপনাকে কষ্ট দিতে পারে, কখনোই ধ্বংস করতে পারে না। যাদু kufuri খুবই খারাপ বিষয়, তবে একটি কথা মনে রাখবেন, এটা কেবলমাত্র কিছু সময়ের জন্য আপনাকে কষ্ট দিতে পারবে। যদি আপনি সঠিক নিয়মে আমল করেন, আমল করার আগ পর্যন্ত আপনার অনেক কিছু ঘটতে পারে, কিন্তু আমল করার পর থেকে সারা জীবনের জন্য jadu kufuri থেকে মুক্তি লাভ করবেন। jadu kufuri আপনার কাছে কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ মনে হবে ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে সঠিক নিয়মে আমল করতে হবে। আপনারা মনে রাখবেন, এই আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়। যদি সেই নিয়মগুলো মেনে আমল করতে পারেন, সারা জীবনের জন্য jadu kufuri আপনার কাছে আর কিছুই মনে হবে না ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন, আপনারা অনেকেই অনেক আমল করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন এবং নিজেরাও আমল তদবির করে কোনো রেজাল্ট পাননি। কেন পাননি, কি কি ভুল করেছেন, সবকিছুই আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে আপনি অথবা পবিত্র জায়গায় বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে তারপর আমল করবেন। মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলা আপনাকে এই আমলের গুণে 100% সুস্থ করবেন এবং আপনি সারা জীবনের জন্য সুস্থতা অনুভব করবেন ইনশাআল্লাহ। এই বিষয়টি আপনারা পরিপূর্ণভাবে মেনে এবং বিশ্বাস নিয়েই আমল করবেন। প্রথমেই আপনারা এই আমলটি করার জন্য সবচাইতে উত্তম দিন হচ্ছে মঙ্গলবার। তবে যদি আপনারা মনে করেন যে আপনারা মঙ্গলবার আমল করবেন না, আপনারা হচ্ছে অন্যান্য দিন আমল করতে চান, সেক্ষেত্রে আপনারা এই আমলটি করতে পারবেন। যে সকল ভাই বোনেরা এই আমলটিকে মঙ্গলবারে করবেন, তারা বলবেন মঙ্গলবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত সালসাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আরদিল আহমদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত প্রকার jadu kufuri বান টোনা রয়েছে সকল কিছু থেকে আমাকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলবেন, কারণ মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, ফেরেশতাদের মধ্যে পাঠিয়ে থাকেন। এর জন্য আপনাদের এই কথাটি তিনবার বলতে হবে। আপনাদের এরপরে যে সবচেয়ে মহামূল্যবান বিষয় যেটি আপনাদেরকে করতে হবে, সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই আমল করার শুরুতে সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মা তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মা তাহসিন স্যার আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। তবে প্রিয় ভাই বোনেরা, যারা সারফুল উম্মা নিজেরা করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মা তাহসিন হয়ে যাবে, সেই দুটি ভিডিওর লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই আমলটিকে আপনারা হচ্ছে মঙ্গলবারই করার চেষ্টা করবেন। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের মূল তথ্য সম্পর্কে জানতে চান, কখন কাকে কোন আমল করে দিলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় এই সম্পর্কেও আপনারা জানতে চান। সেই সকল প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আপনারা হচ্ছে ওই লেখাগুলো একটু মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা এমন এমন তথ্য জানতে পারবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না কখন কোন আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, কাকে কখন কিভাবে আমল করে দিতে হবে, সবই আমার ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে ওই ভিডিওতে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ইউটিউব আমার দুইটি চ্যানেলে 3000 উপর আমল পাবেন। আরেকটি বিশেষ আমল যা আমি এখনো ইউটিউবে আমার কোনো চ্যানেলে দেইনি, সেটা হচ্ছে হাজিমা দিহরুশিয়া, যেটা বড়টি। আপনারা হচ্ছে কোনো মানুষের ছবির উপরে আপনি যদি হচ্ছে ওই আজিবাত বারহাতিয়া যদি আমার মুখ থেকে শুনে নাও, তাহলেও সে যাদু kufuri থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে কোনো পানির উপরে হচ্ছে এটাকে শুনবেন আর সেই পানি আপনি পান করবেন, সেই কাজ করলেও আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সকল প্রকার jadu kufuri থেকে নিমিষেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সেই বিশেষ জিনিসটি আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি পেশ করব। অতএব প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে দয়া করে আমাদের হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন মহামূল্যবান সেই বিশেষ জিনিসটিকে পাওয়ার জন্য। আপনারা হচ্ছে আরেকটি কাজ সেটি করবেন, সেটি হচ্ছে আমি তালসামটি হচ্ছে লিখব আপনাদের সামনে পুরোপুরি। তবে আপনারা হচ্ছে যে কাজটি করবেন, তালসাম লেখা শেষ হয়ে গেলে চারপাশে গুল করে আপনাদেরকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন যারা আরবি পারেন না, তারা কি করবেন, তারা বাংলাতেই লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো jadu, ছিটানো jadu, পুঁতে রাখা jadu সহ সকল প্রকার jadu kufuri বান চুনাকে এক্ষুনি দূর করার জন্য, নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটিকে আপনাদের চারপাশে গুল করে বাংলায় লিখতে হবে। এই তালসামের চারপাশে গুল করে যদি আপনি আরবি না পারেন, তবে যদি আরবি পারেন তাহলে কি করবেন সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। আপনারা দয়া করে হচ্ছে আমি যেটা বলছি একটু মনোযোগ শুনবেন। যারা আরবি পাস করতে পারেন না, তারা হচ্ছে আরবি লিখতে পারেন না, তারা হচ্ছে বাংলাতেই এভাবে লিখবেন। আর যারা আরবি লিখতে পারেন তারা যেটা লিখবেন তা আমি এখনই আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলে নেই। আপনারা লিখবেন এইভাবে, তাওয়াক্কালু আরবি যারা লিখবেন আমি পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে আরবিটা আমি পরে লিখছি, তো আপনারা আরবিতে যা লিখবেন সেটা মুখে বলে দিচ্ছি। তাওয়াক্কাল খুদামা হাদাত তালসাম আতাকজিয়াতু সাহরিয়াতু রাস সাহরিয়া সাহর মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনওয়ার সাহরি লিতাদমির ওয়া কাদা ইয়ারুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যা আমি মুখে বললাম সেটা আমি এখন লিখবো এখানে। তবে তার আগে আপনাদের এটা লেখার পরে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেটি করবেন, আপনারা এই তালসামটি এইভাবে লেখার পরে চারপাশে তাওকিল লেখার পরে পবিত্র কোরআনে চলে যাবেন। যদি আপনি আরবি পাঠ করতে পারেন তো আলহামদুলিল্লাহ, না পাঠ করতে পারলে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে দেখে পাঠ করলেও আপনাদেরকে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যে কাজটি করতে হবে, বিসমিল্লাহ সারা পাঠ করতে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক থেকে শুরু করে আপনারা হচ্ছে শেষ পর্যন্ত একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে এই পর্যন্ত অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই পর্যন্ত আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তবে এই সূরা পাঠ করার পরে আপনারা হচ্ছে তাওকিল যেটা চারপাশে গুল করে লিখলেন, এটাই আপনারা হচ্ছে আরবিতে হোক বাংলাতে হোক আপনারা দয়া করে হচ্ছে মুখে একটু বলবেন। শুধু এই পবিত্র তালসামের খাদেমগণের জায়গায় বলতে হবে এই পবিত্র সূরার খাদেমগণ। আর আরবিতে বললে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা সূরাতিশ শরীফ। আপনারা হচ্ছে এইভাবেই তাওকিল বলতে হবে। আপনারা হচ্ছে এই নিয়মে সূরাটিকে 100 বার তেলাওয়াত করবেন। দেখেন আমি আপনাদেরকে কম বেশি বলতে পারতাম, কিন্তু যেখানে যেভাবে বললে কাজ হবে না ওইটা বলে আমি আপনাদের মাধ্যমে গুনাহ কামাতে চাই না। অতএব পরিপূর্ণ বিষয়টি আমি সব সময় তুলে ধরেছি, ইনশাআল্লাহ আপনাদের জন্য তুলে ধরবো। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, এখন আমি আপনাদের লিখব এবং আপনাদের সামনে যা যা করতে হবে সেটা পাঠও করব। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, যখন এইভাবে আপনাদের 100 বার সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন মহামূল্যবান আপনাকে হচ্ছে বেশ কিছু কথা বলতে হবে, যেটার দ্বারা হযরতে সুলাইমান আলাইহিস সালাম এবং আসিফ ইবনে বারকিয়া রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি কালফাতিরি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা আল্লাহ তাআলার কাছে যা চাইতেন মহান আল্লাহ তাআলা তাদেরকে সেটাই দিতেন। সেই মহান কথাটিকে আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হায়ুলা বার হায়ুলা বাশকাই রাখিন বাশকাই রাখিন কাজমাদিন কাজমাদিন আন গালালাতিন আন গালালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইলাহুলা কাইলাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিশিন বাশারিশিন তোনাশিন তোনাশিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাস্তা সামাহুম ওয়াবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনাদের আমার মুখ থেকে 45 বার শুনতে হবে অথবা আপনাদের নিজেদেরকেই পাঠ করতে হবে। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে হচ্ছে আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই এজাজত বিষয়টা কি অনেকেই জানেন না। এজাজতটা হচ্ছে এই, যখন আপনি রুহানি জগতের কোনো আমল করবেন, রুহানি জগতে আল্লাহ তাআলা যাদের কবুল করেছেন তাদের মাধ্যমে যদি আপনি এজাজত প্রাপ্ত হয়ে তাদের সিনা থেকে এজাজত প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমলে আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দিবেন এবং আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এজন্য আপনারা প্রয়োজনে এই বিষয়টি বড় কোনো আলিমের কাছ থেকে জেনে নেবেন, যদি কোনো সন্দেহ থাকে দয়া করে আপনারা সেই নিয়মেই আমল করবেন। আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে আপনার পকেটে, মানিব্যাগে অথবা আপনার হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে অথবা আপনার সঙ্গে ব্যবহার করবেন। প্রয়োজনে মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। যদি দেখেন ওই মুহূর্তে আপনার সুস্থতা লাগছে, ভালো হচ্ছেন, এত বছরের jadu kufuri মুহূর্তের মধ্যে আপনাকে সুস্থতা দিচ্ছে, ভালো লাগতেছে, তাহলে আপনি দয়া করে প্রিয় ভাই বোনেরা যে কাজটি করবেন, একাধারে 3 দিন পর্যন্ত এটা কাগজে লিখবেন এবং কাগজে লিখে সেই কাগজ আপনি হচ্ছে পানিতে ভিজে সেই পানি পান করবেন। প্রথম দিন তো সাথে ব্যবহার করলেন, দ্বিতীয় 3 দিন আপনার হচ্ছে তৃতীয় দিন, প্রথম দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এই কয়দিন আপনি সেটা ওইভাবে তালসামটি কাগজের মধ্যে লিখে সেটা পানিতে ভিজিয়ে পান করবেন এবং অবশিষ্ট যদি কোনো কিছু থাকে সেটা নিরাপদ একটি পবিত্র জায়গায় পুঁতে রাখবেন। মনে রাখবেন, এই আমল যদি করতে পারেন শত বছরের jadu kufuri থেকেও আপনি মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।